আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরব আমিরাতে ফের বৃষ্টিপাতের পূর্বাভাস। আরব আমিরাত প্রবাসীদের জন্য আবারও বিপদের পূর্বাভাস। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী ভাইগণ প্রত্যেকেই সতর্ক হয়ে যান। সংযুক্ত আরব আমিরাতে গত সপ্তাহব্যাপী আমরা যে বৃষ্টিপাত দেখেছি তাতে আমাদের অনেকের পিলে চমকানোর মতো অবস্থা। সংযুক্ত আরব আমিরাতে পঁচাত্তর বছরে রেকর্ড ভেঙে বৃষ্টিপাত হয়েছে, যার ফলে দেশটিতে বন্যার সৃষ্টি হয়েছে। উনিশশো উনপঞ্চাশ সালের পর সর্বোচ্চ দেশটিতে দুইশো চুয়ান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। একদিনেই যে বৃষ্টিপাত হয়েছে এমন বৃষ্টিপাত সংযুক্ত আরব আমিরাতে সর্বোচ্চ দুই থেকে তিন মাসে হয়ে থাকে। এদিকে বর্তমানে চলছে পুনর্বাসন প্রক্রিয়া, তবে এর মাঝে ফের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে স্থানীয় আবহাওয়া অফিস। দেশটিতে আগামী সপ্তাহে ফের বৃষ্টিপাত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। শুক্রবার উনিশে এপ্রিল সংযুক্ত আরব আমিরাতে national centre of meteorology N C M A থেকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী তেইশ এপ্রিল আকাশ মেঘলা থাকতে পারে, সেই সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা কিছু কিছু এলাকায় তীব্র হতে পারে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এনসিএমএ বলছে আবহাওয়া কিছুটা আর্দ্র থাকবে, বিশেষ করে উপকূলীয় এবং অভ্যন্তরীণ এলাকায় কুয়াশা বা কুয়াশার সম্ভাবনা রয়েছে। বাতাস হালকা থেকে মাঝারি হবে, উত্তর পূর্ব থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হবে। গতিবেগ প্রতি ঘন্টায় দশ থেকে বিশ কিলোমিটারের মধ্যে থাকবে, মাঝে মাঝে তিরিশ কিলোমিটার ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা খুব ভালোভাবেই দেখেছেন এই যে বৃষ্টিপাত এবং বৃষ্টিপাত থেকে জলাবদ্ধতায় বন্যায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। আগামী সপ্তাহে যেহেতু আবারও পুনরায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আবারও আপনার বন্যা হতে পারে হুট করে পানি জমে গিয়ে, তাই আমাদের প্রবাসীদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক হতে হবে। একটা বিষয় আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করেন বা অনেকেই ভাবতে পারেন যে সংযুক্ত আরব আমিরাত এত ধনী দেশ, তারপরেও কি জন্য এখানে বন্যা হয়, এখানে কি আসলে পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই? উত্তর হচ্ছে না, অতটা ভালো নেই। সংযুক্ত আরব আমিরাত যেহেতু এটি মরুভূমির মতো রাষ্ট্র, এই দেশে সরকাররা আসলে ভাবেনি যে এখানে এত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং এই জন্য তাদের ড্রেনেজ সিস্টেম এতটা বেশি ভালো না। আর এই জন্য তারা যে পরিমাণ ড্রেনেজ সিস্টেম করে রেখেছে তার থেকে বেশি এক্সপেক্টেড বৃষ্টি হওয়ার কারণেই এখানে আপনার বন্যার সৃষ্টি হচ্ছে, আর এই বন্যাতে প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে। আমাদের প্রবাসীরা যারা আমিরাতে বসবাস করছেন, আগামী সপ্তাহের জন্য সাবধান থাকবেন। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।